দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট। আর আপনারা জানেন এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলায় অবস্থিত, প্রতি শনিবারে বসে। আমরা দেখছি এখানে আলম ভাইকে একটি গরুর দরদাম করছেন হয়তো উনি, আমরা সেটা একটু তথ্য নেব এবং কেমন দামে আজকে গরু কিনছেন। বেশ কিছু গরু উনি কেনেন এবং সবই হচ্ছে কোথায় পাঠাবেন শুনি। ভাই আসসালামু আলাইকুম, কোথায় পাঠাবেন? কুমিল্লা আর চট্টগ্রাম। মানে একটা হচ্ছে আপনার খামার, একটা হচ্ছে নিজের ব্যবসা। আচ্ছা দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখি এই যে গরুটি দরদাম চলছে হয়তো। ভাই দাম দিচ্ছেন নাকি? বিশ হাজার? বিশ হাজার। একশো বিশ, একশো বিশ। কত? তিরিশ ভাঙ্গি? তিরিশ ভাঙে? তিরিশ ভাঙে। আমরা দেখি, আপনারা জানেন যে এখন বর্ষাকাল চলছে আর হাটের পরিস্থিতি আমরা আপনাদের একটু দেখিয়ে দিই।
ওইটা বড়টা না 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 যদি মোর মনে করছে ওই চেংড়া আমার আসিবে তাহলে মুখ সুদা মারিবে ওর জেলা
এই দে তো গুটা পড়ে গুটা পড়ে এই
এই গরুটার ইয়েটা ভালো।
চাচা কত হলে দিবেন একদম? তোমরা একদম লাগা দেবো গুলোর দাম চাইবে না।
ভাই কত বলছেন? শোন না রে,
না না মোর কিনা নাই, মোর কিনা নাই বা।
কত বলছেন ভাই? জোড়া না
দামটা বললো আমার চাচার গরু বেচা হবে না।
কি চাচার গরু বেলা বিলা হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এ চাইছি ভাই বহুত দাম, চাইলে ছয়শো সাড়ে পাঁচশো দাম।
চাইছেন কত এটা ক? না না, এর ফের বেশি চাই ফেলেন।
না বেশি চাইনি, না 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 চাইনি, না না চাইনি।
হ্যাঁ, পাঁচশো বেলে ভাঙি চাইছেন। হ্যাঁ, চান নাই?
বাবাজির কাছে চাইছি একদম সাড়ে পাঁচশো।
একদম সাড়ে পাঁচশো
কেবল দুই দাঁত করে বস গরুগুলা।
দুইটাই।
হ্যাঁ,
দর্শক আমরা দেখছি পাগুলো দেখেন,
গরুর চাম দেখছেন, চাম ওভার ওভার
রোবার
ওভার ওভার।
হ্যাঁ সাড়ে চারশো দিবে যাও।
দিবে তো, দিবে বলে
সাড়ে চারশো দিবে।
ভাই দাম আপনি শুনি ফেলছেন ভাই।
না শুনি নাই, শুনি নাই। ও তো বলছে যে সাড়ে চারশো দিবে দাও, এটা দাদা দাম বোঝা যায় না। দর্শক আমরা দেখছিলাম গরুটিকে এবং দেখাচ্ছি আমরা
আছে থাক,
কাহারোল হাটের যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দিবা তো মাইন দিয়ে দিব।
এখানেও আরেকটি গরু দেখছেন। কত চাই আলম ভাই এটা? কত চাই?
দুই লাখ।
দুই লাখ,
জি দেড় লাখ কেন
দেড় লাখ বললেন। কতটুকু ওজন হবে আলম ভাই? ছয় মনের শর্ট হবে। আর এই দুটো কত হবে যে দুটো আপনি দেখলেন আসলে?
কত ওজন বললে তো
হ্যাঁ কাকা একটু দেখি কাকা, কয় মন? এ আঠারো মন। এই টানি টুনি চোদ্দ।
সাত মন করা ষোলো মন হবে। পনেরো মন আমি ধরি দাম। না ষোলো মন হবে।
আচ্ছা পনেরো মন ধরে দাম দিচ্ছেন,
হ্যাঁ বেশি হবে। ষোলো মন হবে।
তা এখন কমেছে কেন?
আলমবার মনটা দেখেছি কেমন লাগাছে।
মনটা দেখেছেন। চমৎকার, আসলে গরু দুটি ভালো এবং এগুলোকে খামারে রাখার মতো গরু।
জি ভাই এগুলো
খামারের জন্যই? আচ্ছা, কাটার জন্য না। আচ্ছা, মানে এগুলো কি আরো বড় হওয়ার চান্স?
আছে দুই জাত করে বয়স তো
হ্যাঁ, বড় হওয়ার সম্ভাবনা আছে। এটা ভালো,
ষোলো সতেরো মন।
ওটার মাথাটা জোস। যা আছে আছে দর্শক, যা আছে আছে। এই গরুটা আসলে মাথাটা খুবই ভালো। আমরা দেখছি গরু দুটিকে এবং দাম করছেন আলম ভাই। আজকে বাজার কেমন আলম ভাই? বাজার
আছে ভাই, খারাপও না একবার ভালো না।
খারাপও না ভালো না।
আমার গোলাপ বেশি কিনা মারি তোমার মিথ্যা থাকো এলা আছে কদি তোমরা কোথা ন ওয়া কোথা আছে তোমাক
কে
সাহেব আলী
এখানে আবার সাহেব আলী আসলো কোত্থেকে? আমরা দেখছিলাম আজকে যে কটা হয়েছে আলম ভাই আপনার
না মোর মুগি চাও
চার পাঁচটা হয়েছে ভাই।
মাত্র? আজকে কি হচ্ছে নাকি দামের কারণে নাকি?
না মানে কারণ আমার গাড়ি গেছে তো টিভি টিভি কিনবে
হ্যাঁ, টিপে টিপে আজকে গাড়ি যাবে না, মানে যেদিন যাবে সেদিন একটু চারটা বেশি থাকে।
তোর থেকে আমি তিরিশ হাজার লাভ চাওয়া করলাম, কয়েকবারে তিরিশ হাজার লাভ চাওয়া করছে।
এ তিরিশ কুইন্টাল পঞ্চাশ হাজার চাইছেন।
না
হ্যাঁ, আমরা শুনেছি তো, শুনেছি আমরা।
না ভাইয়া না না
না, হ্যাঁ
পঞ্চাশ হাজার লাভ। ইস বাচ্চা রে, গোল্লা দিয়ে হাতটা কত নয়। আলম ভাই নানি পরে দেখা যাবে এটা।
দিবে দিবে দিবা তো হবে, দিবা তারা আনছি দিবা হবে না, দিবা আনছি দিবা হবে, দিবা তারা আনছি দিবা হবে।
দিবাতে হবে। আমরা শুনছি, দেখছি। আরো দু একটি গরু দেখবো আমরা।
কয়েকদিন কত আছে মঙ্গলবার গরুটা কয়েক না কত নিচে আমরা তোমার তো ছিল মঙ্গলবার, এটা গরু পিছনে
এটা তো জোড়া ছিল।
গোটা বেশি হইতে ভাই।
হ্যাঁ,
না ভাই দোয়া না ভাই, ষাট
কত চাইছিস রে?
তা আলমবারের দাম জানে পঁয়ষট্টি দাম চাইছে, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
লাভ আছে বেশি।
ভাই কত বলছেন? চল্লিশ। পঁয়ষট্টি চাওয়া, চল্লিশ বলছে।
তোমার দিছিল তার সাড়ে রাত গেলাম ওটা তা তো লস তোমার ছিল ওটা
পঁয়তাল্লিশ। তুই চাইছিস কত?
পঁয়ষট্টি।
ধর পঁয়ষট্টি।
না ভাই দেখো না ভাই, তা পাঁচ হাজার লোক চাইছি তো ভাই,
এক লাখ পঁয়তাল্লিশ।
তারপর দিবি না মুই আছে।
এ দাঁত হয়েছে রে? দাঁত হয়েছে? দুইটা হয়েছে। বাজারের দাম কেমন আজকে আলম ভাই?
বাজারে দাম ছাড়তেছে না ভাই,
দাম ছাড়তেছে না, মানে কাস্টমার নাই, তারপর তারপর ছাড়।
তারপর দাম ছাড়তেছে না।
আচ্ছা, তো আজকে তো খুব একটা টার্গেট নাই গরু কেনার, অত টার্গেট নাই, গরু গরু হইলে হবে, না হলে নাই।
না, আমার অত টাকা নেই,
তো কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন আপনার একটু।
আমার মাঠের number zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
হ্যাঁ, আচ্ছা,
আমার number zero one seven double five one zero eight three nine.
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে অবশ্যই। ধন্যবাদ।